হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ভূগোল বই সমরেন্দ্রনাথ মোদকের লেখা দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টারের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, ক বহুভিত্তিক প্রশ্নাবলী। 1 নম্বর, ক্ষুব্ধ মণ্ডল বলা হয় ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারকে। এটার উত্তর হবে ট্রপোস্ফিয়ারকে। 2 নম্বর দেখো, ডিগ্রি ফারেনহাইট স্কেলে হিমাঙ্ক হলো 0 ডিগ্রি, 32 ডিগ্রি, 23 ডিগ্রি, 180 ডিগ্রি। এটা সঠিক উত্তর হবে 32 ডিগ্রি। 3 নম্বর দেখো, অ্যালবেডোর শতকরা পরিমাণ 33, 34, 35, 36। এটা সঠিক উত্তর হবে 34। পরে 4 নম্বর দেখো, ওজোন ধ্বংসকারী গ্যাস হলো CO2, CFC, N2S2। এটা সঠিক উত্তর হবে CFC। 5 নম্বর দেখো, ঘূর্ণবাতের কেন্দ্রে সর্বদা উচ্চ, নিম্ন, মাঝারি সমচাপ বিরাজ করে। এটা উত্তর লিখবে নিম্ন। 6 নম্বর দেখো, বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা থাকে 10%, 50%, 100%, 110%। এটা সঠিক উত্তর হবে 100%। 7 নম্বর দেখো, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ 78.08, 79.09, 70.95, 77.08। এটা সঠিক উত্তর হবে 78.08। পরে দেখো 8 নম্বর, বায়ুর চাপ মাপক যন্ত্রটি হল ব্যারোমিটার, অ্যানিমোমিটার, হাইগ্রোমিটার, ব্যারোগ্রাম। এর সঠিক উত্তর হবে ব্যারোমিটার। 9 নম্বর প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে, গ্রীষ্মকালে, শরৎকালে, বসন্তকালে বৃষ্টিপাত হয়। এটা সঠিক উত্তর হবে শীতকালে বৃষ্টিপাত হয়। 10 নম্বরটা দেখো, বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় পরিচলন, পরিবহন, বিকিরণ, অনুভূমিক তাপ সঞ্চালন প্রক্রিয়ায়। এটা সঠিক উত্তর হবে বিকিরণ প্রক্রিয়ায়। নেক্সট ক্ষয়ের দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, যার মান 1। অ, শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর দেখো, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা ড্যাশ পায়। এখানে উত্তর লিখবে হ্রাস পায়। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ হলো বায়ুমণ্ডলে একটি নিষ্ক্রিয় গ্যাস।
এর উত্তর লিখবে নিয়ন হলো বায়ুমণ্ডলের একটি নিষ্ক্রিয় গ্যাস। নেক্সট 3 নম্বর দেখো, প্রধান গ্রিনহাউস গ্যাস হলো ড্যাশ। এর উত্তর লিখবে CO2 বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস। পরে 4 নম্বর শূন্যস্থান দেখো, পৃথিবীতে মোট ড্যাশটি তাপমণ্ডল আছে। এর উত্তর লিখবে পৃথিবীতে মোট 3টি তাপমণ্ডল আছে। নেক্সট 5 নম্বর শূন্যস্থান দেখো, দিন ও রাতের উষ্ণতার পার্থক্যকে ড্যাশ বলে। এর উত্তর লিখবে উষ্ণতার প্রসর বলে। 6 নম্বর শূন্যস্থান দেখো, উষ্ণতা কমলে বায়ুর চাপ ড্যাশ। এর উত্তর লিখবে বৃদ্ধি পায়। 7 নম্বর শূন্যস্থান দেখো, টাইফুন এর উৎপত্তি হয় ড্যাশ সাগরে। এর উত্তর লিখবে দক্ষিণ চীন সাগরে। পরে 8 নম্বর শূন্যস্থান দেখো, শিশির জমে বরফ কণায় পরিণত হলে তাকে ড্যাশ বলে। এর উত্তর লিখবে তুহিন বলে। নেক্সট 9 নম্বর শূন্যস্থান দেখো, গড় আপেক্ষিক আর্দ্রতা বেশি হয় ড্যাশ ঋতুতে। এর উত্তর লিখবে বর্ষা ঋতুতে। দেখো নেক্সট, দক্ষিণ গোলার্ধে মৌসুমী জলবায়ুর উষ্ণতা রেখা ড্যাশ হয়। এর উত্তর লিখবে অবতল হয়। দেখো সত্য বা মিথ্যা লেখো। 1 নম্বর, জেট বায়ু ট্রপোপজ স্তরে প্রবাহিত হয়, এটা লিখবে সত্য। নেক্সট 2 নম্বর দেখো, নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা 18 কিলোমিটার, এটা লিখবে সত্য। পরে 3 নম্বর দেখো, হ্যালন একটি ওজোন ধ্বংসকারী গ্যাস, এটাও হবে সত্য। 4 নম্বর দেখো, তির্যকভাবে পতিত সূর্যরশ্মির জন্য উচ্চ অক্ষাংশের উষ্ণতা কম, এটাও সত্য লিখবে। পরে 5 নম্বর দেখো, পৃথিবীর উষ্ণতার একমাত্র ও প্রধান উৎস হলো সূর্য, এটাও ঠিক সত্য। 6 নম্বর দেখো, সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ 1003 মিলিবার, এটা মিথ্যা হবে। 7 নম্বর দেখো, ITCZ বলা হয় কর্কটীয় উচ্চচাপ বলয়কে, এটাও মিথ্যা হবে। 8 নম্বর দেখো, গর্জনশীল চল্লিশা বলা হয় 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে, এটা সত্য। পরে 9 নম্বর দেখো, মৌসুমি বায়ু দ্বারা পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা মিথ্যা। 10 নম্বর দেখো, হ্যারিকেন এক প্রকার ঘূর্ণিঝড়, এটা হবে সত্য।
পরে হর্ষই দু একটি শব্দে উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুপ্রবাহ সৃষ্টি হয়? এর উত্তর লিখবে, বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার স্তরে মেরুপ্রবাহ সৃষ্টি হয়। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? এর উত্তর লিখবে, বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। নেক্সট 3 নম্বর প্রশ্ন দেখো, ওজোন ঘনত্ব কোন এককে মাপা হয়? এর উত্তর লিখবে, ওজোন ঘনত্ব মাপক যন্ত্রটি হল ডবসন স্পেকট্রোমিটার। 4 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র থেকে দূরবর্তী স্থানে জলবায়ু কীরূপ হয়? এর উত্তর লিখবে, সমুদ্র থেকে দূরবর্তী স্থানে জলবায়ু চরমভাবাপন্ন হয়। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, উষ্ণতা স্বাভাবিক হ্রাস হার কত? এর উত্তর লিখবে, প্রতি 1000 মিটার উচ্চতায় 6.5 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো, লু কি প্রকৃতির বায়ুপ্রবাহ? এর উত্তর লিখবে, লু হলো স্থানীয় বায়ু। 7 নম্বর প্রশ্ন দেখো, বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ কি? এর উত্তর লিখবে, বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ হলো উষ্ণতা। প্রশ্ন দেখো, পর্বতের কোন ঢালে বৃষ্টিচ্ছায় অঞ্চল সৃষ্টি হয়? এর উত্তর লিখবে, পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিছায়া অঞ্চল সৃষ্টি হয়। পরে 9 নম্বর দেখো, তুমি কোন জলবায়ু অঞ্চলে বাস করো? এর উত্তর লিখবে, আমি ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে বাস করি। পরে 10 নম্বর দেখো, মরু অঞ্চলে কোন চাপ বলয় অবস্থান করে? এর উত্তর লিখবে, মরু অঞ্চলে উচ্চ চাপ বলয় দেখা যায়। নেক্সট 11 নম্বর প্রশ্ন দেখো, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম কি? এর উত্তর লিখবে, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হাইগ্রোমিটার। পরে 12 নম্বর প্রশ্ন দেখো, এল নিনোর বিপরীত অবস্থা কি? এর উত্তর লিখবে, এল নিনোর বিপরীত অবস্থা লা নিনা। দেখো দীর্ঘই বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। দেখো বাম স্তম্ভে আছে 1 নম্বরে ট্রপোস্ফিয়ার, এর সঙ্গে হবে মেঘ বৃষ্টি সংগঠন, এটা 1 নম্বর। 2 নম্বরে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ারের সঙ্গে হবে বিমান চলাচল, এটা 2 নম্বর। নেক্সট 3 নম্বর দেখো মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারের সঙ্গে হবে উল্কার প্রজ্বলন, এটা 3 নম্বর। দেখো 4 নম্বর আছে ক্রান্তীয় ঘূর্ণবাত, ক্রান্তীয় ঘূর্ণবাতের সঙ্গে হবে 1 নম্বর টর্নেডো। 5 নম্বর দেখো ব্যারোমিটার, ব্যারোমিটারের সঙ্গে হবে বায়ুর বেগমাপক যন্ত্র, 5 নম্বর। 6 নম্বর দেখো অ্যানিমোমিটার, অ্যানিমোমিটার মানে বায়ুর চাপ মাপক যন্ত্র, এটা 6 নম্বর।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।